Welcome back to my channel Moto Details. আজকে আমি এনেছি hero xoom, যেটা হচ্ছে সঙ্গে এক্সটেক অ্যাপ পর্যন্ত রয়েছে এই স্কুটারটার। তো এই স্কুটারটার যে ওনার সে হচ্ছে আমারই এক বন্ধু স্বরূপ। তো স্বরূপের কাছ থেকে আমরা এই স্কুটারটার পুরো রিভিউ নেবো। তো আমি প্রথমে ডেকে নেবো স্বরূপকে। স্বরূপ এসো। মাইক অন হয়েছে? হ্যাঁ অন হয়েছে না। ও আমি এটা দিচ্ছি, এক মিনিট। স্বরূপ প্রথমে বলো কেমন আছো?
হুম, ভালো আছে,
তো এবার আমাকে বলো স্বরূপ, যে এই যে স্কুটারটা, এই স্কুটারটা কিনে তোমার কেমন লেগেছে?
দারুণ লাগছে, খুব ভালো গাড়ি,
মানে তুমি স্যাটিসফাইড?
একদম স্যাটিসফাই, একদম স্যাটিসফাই।
স্যাটিসফাইড। এর কম্পিটিটিভ যেগুলো আছে, যেমন ধরো জুপিটার আছে, তারপর তোমার হচ্ছে সুজুকির অ্যাভেনিস আছে, তারপর এন্টর্ক আছে, ওইগুলো থাকতেও তোমার এটা কেন পছন্দ হলো?
হুম, হ্যাঁ হ্যাঁ। আমার এই গাড়িটা কেন পছন্দ, এই গাড়িটা যেমনি মডেলিং সেমনি আমার তেল সার্ভিসও ভালো আছে। আমার সব দিক থেকে আমার গাড়িটা হেভি ইয়ে করে, সব দিক থেকে, মানে সব দিক থেকে ভালো আমার।
সব দিক থেকে ভালো। হ্যাঁ, তেল সার্ভিস মোটামুটি তুমি এটা থেকে কত পাও?
তো আমি ঠিক মতন এখন অতটা ইয়ে নতুন নতুন গাড়ি তো অতটা ইয়ে হয় না, আস্তে আস্তে যখন ধীরে ধীরে।
হ্যাঁ, মোটামুটি 40 পেয়ে যাও, 40-এর মতো, 40-45 হয়ে যায়।
হ্যাঁ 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 40 হ্যাঁ।
কারণ এখন যে স্কুটারগুলো বেরিয়েছে সেগুলোর সার্ভিসিং মাইলেজ হচ্ছে তোমার মোটামুটি 40 থেকে ওই 35 থেকে 40 এরকমই তোমায় ধরে রাখতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এবার আমাকে বলো যে সিটিং যে কমফোর্টগুলো আছে, মানে তোমার কেমন মনে হয়েছে?
হুম হুম, ভালো ভালো ভালো, ফ্যামিলির দিক থেকেও ভালো।
এটা সিটিং কমফোর্ট খুব ভালো, ফ্যামিলির জন্য খুব ভালো। ঠিক আছে, মোটামুটি তোমার ফ্যামিলিতে তুমি মোটামুটি বাবা মা সবাইকে নিয়ে মোটামুটি চালাতে পারবে, মানে যে কেউ কিনতে পারে ফ্যামিলির জন্য।
হ্যাঁ হ্যাঁ, সবাই চালাতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলির জন্য।
আচ্ছা, আর লাইটিং এর জন্য তুমি কি বলবে? ধরো রাত্রে যখন তুমি যখন জার্নি করো, তো তার ক্ষেত্রে লাইটের যে ফোকাস, লাইটের ফোকাস কেমন?
লাইট লাইট হ্যাঁ, লাইট ভালো ভালো।
খুব ভালো।
হুম
আচ্ছা, আর স্বরূপ তুমি তাহলে মানে এই যে বাইকটা নিয়ে ডেলি জার্নি করো, হ্যাঁ, তো তুমি তাহলে কাজ কি করো বলো?
হুম হুম। কাজ বলতে আমি হাসপাতালে কাজ করি।
হাসপাতালে।
হুম
তো তার ক্ষেত্রে এখান থেকে বর্ধমান হসপিটাল মোটামুটি ধরো 10 কিলোমিটার হবে, 10 কিলোমিটার আপ ডাউন ডেলি তোমাকে যাতায়াত করতেই হয়, মানে এমার্জেন্সি ক্ষেত্রেও সবসময় তোমাকে নাইট শিফটে কাজ করতে হয়।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো তার ক্ষেত্রে মানে বাইকটা তুমি কমফোর্ট বাইকটাতে।
হ্যাঁ, কমফোর্ট একদম কম।
আচ্ছা, তুমি টোটাল এই বাইকটা নিয়ে কত দূর গেছো?
আমি এই গাড়িটা নিয়ে তোমার এদিকে শেয়ারা বাজার আরামবাগ চলে যাই।
সেহারা বাজার আরামবাগ, মানে এইখান থেকে সেহারা বাজার ধরে রাখো মোটামুটি আমাদের ওখান থেকে 29, মানে এখান থেকে প্রায়, হ্যাঁ ধরে রাখো মোটামুটি 45 কিলোমিটার ধরে রাখো।
হ্যাঁ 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 60 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আরামবাগ হলে মোটামুটি 60 কিলোমিটার এরকম তোমার লাগবেই। তো কোনো তোমার অসুবিধা হয়নি মানে?
অসুবিধা কিচ্ছু নাই, ছোট গাড়ি।
আর হ্যাঁ, ছোট গাড়ি চালাতেও কমফোর্ট, কোনো প্রবলেমও নাই।
হ্যাঁ, ছোট, হ্যাঁ, বিশাল ইজি।
তুমি টোটাল টপ চালিয়েছো 70-এর উপরে, 70-এর উপরে।
17 উপরে। হুম।
আচ্ছা, তার মধ্যে তোমার কোনো কিছু মনে হয়েছে যে গাড়িটা কাঁপছে কিংবা এরকম সেরকম কিছু মনে হয়নি?
না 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 না, কোনো ফিল নাই।
ব্রেকিং সিস্টেম কেমন লেগেছে তোমার?
হুম, সব ব্রেকিং সব সব ঠিকই।
ব্রেকিং থেকে শুরু করে সব কিছু। আচ্ছা, আর মাইলেজ তুমি বললে যে 40-এর মতো তুমি মাইলেজ পাও।
হুম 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 হুম।
আর এর যে ফুয়েল ট্যাঙ্ক, এটা মোটামুটি ফুয়েল ট্যাঙ্ক কত, মানে তেল ট্যাঙ্ক কত?
ওই ওই 500 টাকা ভরলে আমার ফুল ট্যাঙ্ক হয়ে যাবে।
500 টাকা বললে ফুল ট্যাঙ্ক, মানে মোটামুটি 5 লিটারের মতো ফুয়েল ট্যাঙ্ক এর রয়েছে।
হুম হুম, 5, হ্যাঁ। হুম
আচ্ছা, এবার তুমি বলো যে এই বাইকটার মধ্যে তোমার কি কি মনে হয়েছে যে এইগুলো হলে বাইকটার আরো ভালো হতো?
হুম। গাড়িটা যদি সাজাতে হয় আরো ভালো হতো। সে হুম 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 কোম্পানি যদি একটু আরেকটু যদি ভালো যদি ইয়ে করতো, এই গাড়িটাই মানে একটু আরেকটু যদি ভালো করে যদি ফিল করতো তাহলে ভালো হতো।
সাজাতে মানে তুমি কি বলছো, মানে অ্যাক্সেসরিজগুলো লাগানোর জন্য, না কোম্পানি যদি আরো কিছু দিত সেই রকম কিছু একটা? হ্যাঁ হ্যাঁ, হাইটের দিক থেকেও দেখেছি বাইকটা তোমার হাইটটা মানে খুব শর্ট, যাদের হাইট শর্ট তাদের জন্য এই বাইকটা মানে খুব ভালো।
হুম, হ্যাঁ, তাদের তাদের পক্ষে অনেক ভালো। হুম, অনেক ভালো।
তো আমি যদিও জুম চালাইনি, আমি শুনলাম জুমের জন্য যে জুমের মানে যে কম্পিটিটর যে বাইকগুলো আছে তার তুলনায় জুম কিন্তু মানে খুব ভালো করেছে, আর দেখতেও সুন্দর খুব।
হুম হুম হুম, খুব ফুল, খুব, হ্যাঁ দেখতে খুব।
যেমন এখানে যে এই যে এইচ শেপটা, হিরোর এইচ শেপটা রয়েছে, এখন হিরোর সব বাইকে এই এইচ শেপটা আসছে, আর লুকসটা মানে দুর্দান্ত, মানে কোনো কথা হবে না।
হুম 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 হুম
আচ্ছা, আর এই যে সার্ভিসিং, এর সার্ভিসিং তোমার এখনো পর্যন্ত কটা হয়েছে?
হুম, সার্ভিসিং তো তিনটে হলো।
তিনটে হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তিনটে ফ্রি থাকে।
প্রথম সার্ভিসিং তো তিনটে ফ্রি থাকে, আর বাকি কোনো সেরকম কিছু ইয়ে হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এখন বাকি। হুম।
আচ্ছা, তুমি আমাকে এবার বলো যে এর মধ্যে তোমার কি কি মনে হয়েছে যে এইগুলো অসুবিধা, মানে প্রত্যেকটা বাইকেরই কমজোরি একটা না একটা তোমার থাকেই থাকে,
না, আমার কোনো অসুবিধা মনে হয় না আমার।
এখনো পর্যন্ত তোমার কিছু মনে হয়নি না অসুবিধা?
না, কোনো মনে হয় না।
দেখো আমি এখানে একটা কথা বলি অসুবিধার ক্ষেত্রে, ধরো এখানে <clears throat> কেউ বসলো পিছনটায়, হতে পারে তোমার, হ্যাঁ মানে ব্যাক রেস্ট যেটা হয়, যদি একটা ব্যাক রেস্ট থাকতো তার ক্ষেত্রে, কিংবা একটু ধরে বসার জন্য, তো এটা যাই হোক হিরো স্টাইলিং এর জন্য ব্যাক রেস্টটা এখানে রাখেনি।
হ্যাঁ, এইটাই জাস্ট একটা অসুবিধা, ব্যাক, হ্যাঁ এটাই। হ্যাঁ, হুম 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 হুম, এইটাই স্টাইলিশ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু পিছনে যদি আমি এই দিকে যদি দেখি যে এই যে পা রাখা যে পাদানিটা আছে, মানে যে ফুট পেগটা, আর এখানে তো সারি গার্ডের কোনো ব্যাপার নাই, যেহেতু একদম এই এতেই ঢাকা সাইডটা, তো তার ক্ষেত্রে মোটামুটি সবকিছু ঠিক আছে, ঠিক আছে।
হুম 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 হুম, সবই ঠিক আছে।
আর শীতকালে তোমার এরকম কোনো অসুবিধা হয়েছে যে সেলফ স্টার্ট নিচ্ছে না কি সেরকম কিছু হয়েছে?
না না, শীতকালে আমার কোনো অসুবিধা হয় না।
তা সত্ত্বেও তো এখানে একটা কিক স্টার্ট রয়েছে।
হ্যাঁ, তার জন্য একটা রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কিক স্টার্ট রয়েছে।
হুম,
আচ্ছা, আর এর বাইকটা তোমার কত দাম নিয়েছে মোটামুটি?
আমার তো এই গাড়িটা একদমই ক্যাশে নিতে গেলে তো 90 নিয়ে নেবে। আর হ্যাঁ, ক্যাশে ক্যাশে 90, আর আমি কিস্তিতে নিয়েছি বলে আমার 1,10,000 পড়ে গেছে।
ক্যাশে নিতে গেলে 90। হ্যাঁ হ্যাঁ, 1,10,000 কিস্তিতে।
হুম,
তো এই কিস্তিটা তুমি যখন করেছিলে হিরোই করে দিয়েছিল ওদের শোরুম থেকে?
হিরোই করে, ওরাই করে দিল সব।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত করেছিলে তুমি?
আমি তখন করেছিলাম তোমার 40।
40-এর মতো ডাউন পেমেন্ট করেছিলে।
হুম হুম, তোমার 3,000 টাকার মতন দিতে হয়।
আর মান্থলি তোমায় মাসে মাসে কত দিতে হয়? 3,000 টাকা মতো মাসে দিতে হয়। কত দিনের জন্য করেছিলে তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা 3.5 বছর মতন করেছি।
3.5 বছরের মতো করেছিলে। এটা কি বর্ধমানের রুদ্র
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, ওটা দেখে হ্যাঁ করেছি।
হ্যাঁ রুদ্র অটো থেকে অটোমোবাইলসে করেছিলে, ঠিক আছে। আপনারা শুনলেন স্বরূপ বললো ও কিন্তু মিনিমাম ডাউন পেমেন্ট করেছে 40,000-এর মতো, আর ইএমআইও 3,000 টাকা করে করে দেয়। এবার ডিপেন্ড করছে আপনি কীরকম পারবেন। এর ক্ষেত্রে হতে পারে আপনি যদি ডাউন পেমেন্টটা অনেকটা বেশি করে দেন, তার ক্ষেত্রে কি হয় ইএমআইটা আস্তে আস্তে অনেকটাই কমে আসে। তো এই ছিল স্বরূপের কাছে আমার একটা ছোট্ট রিভিউ। স্বরূপ যতটুকু পেরেছে মোটামুটি যতদিন চালিয়েছে। হ্যাঁ স্বরূপ, তুমি এটা কত কিলোমিটার টোটাল চালিয়েছো?
কিলোমিটার
এখানে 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 ডিসপ্লেতে তুমি অন করো, অন করলে বোঝা যাবে।
কিলোমিটার। স্বরূপ, তুমি মোটামুটি এই বাইকটাকে চালিয়েছো 774 কিলোমিটার পর্যন্ত।
হুম
তো 774 কিলোমিটার এই কটা দিন আমি মানে বেশ ভালোই চালিয়ে নিয়েছো বাইকটা।
হুম
তো তোমার যতটুকু মনে হয়েছে তুমি তোমার মতো করে বলেছো, কোনো প্রবলেম নাই।
হুম
আর রিভিউ আমি দেখেছি অনেকেই বলে যে এই বাইকটা খুব ভালো, একবারে নর্মাল, কোনো কিছু তেমন কিছু নাই, normal simple bike, simple scooter, তার মধ্যে সব কিছুই স্কুটারটার ভালো।
হুম হুম হুম
এবার সব জায়গাতেই কমজোরি থাকে, যেমন আমি বললাম যে ব্যাক রেস্টের কমজোরিটা আছে।
হুম। হ্যাঁ, তার সাথে একটা একটা ইয়ে আছে, তোমার এই গাড়িটার মধ্যে ফোন হবে।
হ্যাঁ কি বলো? হ্যাঁ, ওটা তো এক্সটেক অ্যাপের মধ্যে যেটা ইয়ে হয় সেটা নিয়ে, এগুলো অ্যাকচুয়ালি স্পেসিফিকেশনের মধ্যে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ডিজিটালি হ্যাঁ আমি এগুলো দেখেছি।
হুম
তো এটা নিয়ে আমি আরেকটা তোমার এই স্কুটারকে নিয়ে একটা রিভিউ বানাবো, যেটা শুধুমাত্র স্পেসিফিকেশনগুলো আমি বলবো আমার ভিউয়ার্সদের।
হুম হুম
তো আজকে আমি আর তোমার সময় নষ্ট করবো না, তোমাকে যেতে হবে। তো এই ছিল একটা ছোট্ট রিভিউ স্বরূপকে নিয়ে। স্বরূপ বললো যে ওর কেমন লেগেছে বাইকটা, স্কুটারটা, আর স্কুটারটার মধ্যে যে কমজোরি, স্বরূপ বললো যে আমার কিন্তু কিছু কমজোরি লাগেনি, কিন্তু আমি ওকে যেটা যুক্তি দিয়ে বললাম সেটা হলো এই ব্যাক রেস্টটা একটা দরকার ছিল, বাট স্টাইলিং এর জন্য হিরো এখানে কোনো ব্যাক রেস্ট রাখেনি, বাট it's okay. খুব যে লম্বা বড় গাড়ি সেটা নয়, ছোট্ট গাড়ি, তার মধ্যে কেউ যদি ব্যাক রেস্ট নাই দেয় কোনো অসুবিধা নাই।
হুম। কোনো অসুবিধা নেই
আর লোকালি স্কুটার চালাই আমরা কিছুর জন্য, সেটা হচ্ছে শুধুমাত্র শহরের জন্য।
শহরের জন্য।
হ্যাঁ, কোনো লং জার্নির জন্য স্কুটার কেউই ব্যবহার করে না, তো শহরের জন্য এই স্কুটার এনাফ।
হুম।
ছোট্ট মতো স্কুটার, স্টাইলিং স্কুটার, ফ্যামিলির জন্য বেটার, যে কেউ মানে এই সিটি রাইডের জন্য বেটার, তো এর থেকে ভালো কিছু হয় না।
ফ্যামিলি।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আবার next video। Thank you so much.